সুদানির পর আই এই যে ফারুক তো একটা জায়গা লইয়ে রে এন দুঃখ বাজি গেলাম গো ভাই, হন জায়গার লোকেশন হইল কি জায়গা লই দিল যে আর বাইতে আর টিয়াগন পর্যন্ত ব্যাক মার্ডার করে দিই।
না বদ্দা। হ্যাঁ
আর ডাকো দি দালালি সিপাই দিতে রুবিলেরে রুবিলেরে ফাইলে গিরে টিরে সাইজ করে ফেলাই কিন্তু তারা নাই কিছু নগর দিয়ে শুধু আর এই জায়গা নাই আর ফাইভ জায়গায় ফাইবের লাই এই জায়গা ইয়েন এই টিলের জায়গা ইয়েন লইয়ে রে ও আর আজিয়ে এতদিন ধরে এর ভাই গুরত দে
জি হ্যাঁ বদ্দা, এটা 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 করতে হবে। জায়গা কোনটা যে বদ্দা? আহা, মারি ফেলছে মারি ফেলছে বদ্দা, মারি ফেলছে।
মারি ফেলাই মানে ভাই আসছেন এক কোটি বিশ লাখ টিয়া লই দে জায়গা গান আর দেখা হদ দিন আশেপাশে হদ শিল্প এলাকা হদ এবার কি আর হসপিটাল ডাকো দি ও আরে নাম বেশি আজ জায়গা গান লই আরে লেগরে টকাই ফেলাইলু ইয়েন হলে ভাই আমি বিচার হারে দিম।
হ্যাঁ এটা ইনশাল্লাহ বিচার হবে,
এখন আই কুড়ুত মে জিতার ইতার নামে মামলা করছি আর হদ কুড়ে হদ হদ ইতার বিচার আনা নকরি ইতার বিচার কুড়ে নকরে তাহলে এখন হার হাসে দিম এই বিচার ভাই।
দেখেন না।
চলো আর তাহলে ফারুক আড়ে যাই।
চলো আমরা ফারুকের এখানে যাই।
আসেন ফিরোজ ভাই, আমি আপনাকে জায়গাটা দেখাচ্ছি। দেখেন ভাই কি আমারে কি জায়গা ধরাই দিল দেখেন। এই জায়গাটার মধ্যে ভাই আমি অনেকগুলো টাকা লস করছি।
হ্যাঁ
এই যে পিলার গুলো আনছি, এই যে পিলার গুলো আনছি, পিলার গুলো গাড়ার মতো ইয়া পরিস্থিতি আমি খুঁজে পাচ্ছি না ভাই। লেবার বনযুক্ত এলাকা দিয়ে ঢুকতে দিচ্ছে না রে, এমন ভাবে ওদের উপর হামলা করতেছে। আমি দুই তিনবার কিন্তু থানায় গিয়ে অভিযোগ করে আসছি, থানার মধ্যেও ভাই এদের মামলাগুলো নিতে চাইতেছে না ভাই। দেখছেন পিলার গুলোর কি অবস্থা ভাই।
জায়গা এটাই।
হ্যাঁ হ্যাঁ জায়গা এটাই। এখন ভাই আপনারা মিডিয়ার মানুষ ভাই, আপনাদেরকে নিয়ে আসছি না, আপনারা ভাই আমার জন্য যতটুকু করতে পারেন ততটুকুই করবেন। কারণ হচ্ছে ভাই এগুলো আমার পরিশ্রমের টাকা, আমার রক্তে ঘামে ঝরানো টাকা দিয়ে আমি এই জায়গাটা কিনছি। ফারুককে তো আমি এক টাকা কম দিই নাই। আজকে আমি ফ্যাক্টরি বাঁধার সময় কেন আমার এতগুলো বাঁধা দিবে? আমি অলরেডি ভাই দুই দুইবার ভুক্তভোগী।
হ্যাঁ আমি তো ইয়া দেখলাম যে ইমরান ভাই ফারুক তো আসতেছে, গাড়ি থেকে নামতেছে।
ও আসুক, ওরে ওর তো আমি আসলে আসার সময় ফোন দিছি, ওকে আসতেই বলছি আমি, কারণ ওর সাথে আমার বোঝাপড়া করতে হবে।
হ্যাঁ এই তো এই তো ফারুক চলে আসছে।
ফারুক ভাই কি অবস্থা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখন?
কি কি ভালো থাকবো ভাই, আপনি কি করছেন?
এই কিরে ইমরান সাহেব, আপনি এই লোকেরে কি কি বলে বেড়াচ্ছেন যে ভাই, আমি তো বুঝতেছি না এগুলা।
না ভাই আমি আমি এখানে মিডিয়া নিয়ে আসছি এই কারণে ভাই, আমার জায়গাটা আপনারা পরিপূর্ণভাবে আমার বোঝাই দিচ্ছেন না কি জন্য?
কেন মিডিয়া কি জন্য আনছেন? জায়গা পরিপূর্ণভাবে কিভাবে বুঝে দেওয়া?
আমি ভাই দেখেন, আমি আগের বার আপনাদের
আমি জায়গা মেপে দিলাম, আমি নেনে মেপে দিলাম, সবকিছু করলাম বা
আমার লোক তো ভাই এসে কাজ করতে পারতেছে না, আমার লোকগুলো এইভাবে যে কাজগুলো ফেলে রাখছে, এই যে পিলার গুলো যেখানে এনে ফেলে রাখছে, এগুলো ভাই টাকা দিয়ে কিনে আনি নাই।
হ্যাঁ টাকা দিয়ে কিনে আনছো, ঠিক আছে।
আমি যে লোকগুলাকে যে কন্ট্যাক্ট করে আনছি, ওদের কন্ট্যাক্টের টাকা দিই নাই আমি।
না তুই বলছো যে কাকে কাকে বুঝাইছো, রুবেল দালালি করছে, রুবেল এরকম করছে, তারপরে তুমি আরো মানুষকে বুঝাচ্ছ, ওরও বুঝাইতে বুঝাইতে নাকি আমাকে একজন লোকে আমাকে লোকেশন দিছে যে তুমি নাকি বুঝাইতে বুঝাইতে আসছো সুদানের পোলার কি জায়গা নিলাম ফারুক থেকে পানি টানি ধরাই দিছে এরকম এরকম।
না না ভাই আমি
না আমরা তো
হ্যাঁ
বলি, আমার কথা হচ্ছে যে আমার আমার সাথে আপনি আপনি আমার যেভাবে বলছেন ওইভাবে কি টাকা আপনি আমার বুঝাই দিতে
এটা আশা করি নাই ফারুক ভাই আপনার থেকে।
আচ্ছা থাক, আমি তুমি টাকা কত দিছো আমার চেক কত দিছো যে?
পারছেন? আমি আপনাকে আশি ওখানে আশি লাখ টাকার চেক দিছি একটা, আর একটা হচ্ছে বিশ লাখ, আর একটা হচ্ছে বিশ লাখ টাকা, আর একটা দশ লাখ টাকা, আর একটা দশ লাখ টাকা।
আশি লাখ টাকা চেক দিছো। তুমি রাত্রে চেক বুঝিয়ে নেবা। আচ্ছা তোমার প্লেয়ার প্লেয়ার এগুলো নিয়ে নিবে, আর চেকটা বুঝে নিও রাত্রে।
আমি কেন ভাই, আমি আপনারা টাকা দেওয়ার পরে এই যে মালগুলো কিনে আনছি, ওই মালগুলোর টাকা কে দিবে?
মালগুলোর টাকা সহ আমি দিয়ে দেবো, মালগুলোর টাকা সহ দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, এই মালগুলো আমি কি করব?
এই ফিরোজ ভাই, আপনি যেহেতু একটা নিউজ নিউজ রিপোর্টার, আপনাকে আমি বলে দিচ্ছি, ওরা আমি জায়গা দিছিলাম আমার ভাই ভাই হিসাবে দিছিলাম আর কি, তো সমস্যা নাই।
আপনি ভাই এগুলো দিতেছেন আজকে, আজকে চার মাস ধরে দিতেছেন ভাই। দেখেন ফিরোজ ভাই, আমি আপনাকে আবারও বুঝাই বলি, আমি এই জায়গাটা যে কিনলাম, এতগুলো টাকা ব্যয় করলাম, এই জিনিসগুলো যে কিনে আনলাম, উনি আমার আজকে চার মাস ধরে ঘুরাইতেছে।
এই এই তো সমস্যা নাই।
ভাই চার মাস আগে কইছিলেন আপনি, চার মাস আগের থেকে আমার তো দিতেছেন।
আচ্ছা আচ্ছা যাক, আমি আমি কাল আমি তাড়াতাড়ি সমাধান করে দেবো, বিকালের মধ্যে আমি তোমার সাথে একটু বোঝাপড়া করবো, সমস্যা
এটা এটা তাড়াতাড়ি সমাধান করেন ফারুক সাহেব, এটা তাড়াতাড়ি সমাধান করেন।
না না ভাই, এটা আপনার
নাই।
হ্যাঁ হ্যাঁ আজকে বিকেলের মধ্যে
হ্যাঁ
আপনার আপনার সাথে আমি আর কি বলবো ভাই, আপনি আমার জায়গা বুঝাই দেন, না হলে আমার এই ক্ষয়ক্ষতি পূরণ সবগুলো বুঝাই দেন।
বসবেন।
এগুলো আনছো, আমি একটা কথা বলি, বসো,
আমি না না ভাই, আমি না না এখানে ভাই আপনার সাথে
মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো,
না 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 হ্যাঁ হ্যাঁ
আমার মাথা ঠান্ডা করার কি আছে ভাই? আপনার থেকে আমি ফাইজা মিয়া, আপনার থেকে আমি ফাইজা, আপনি আমার জিনিস আমার এখন দিবেন।
বুঝাইতাম তোমার আমি। আচ্ছা ঠিক আছে, বিকালের মধ্যে, আচ্ছা বিকালের মধ্যে তোমার একটা বোঝাপড়া করতেছি, এই জায়গা কমপ্লিট আমি কাগজ কাগজ সব কি ম্যানেজ করে দেবো, ঠিক আছে?
আপনি আজকে চার মাস ধরে আমারে ঘুরাইতেছেন, আপনি ভাই আমার
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
মালিকরে ধরে আনি দেন, আমি তার মারি ফারি দড়ি ফারি I am গড়ি লইম ভাই, আই তোর মারি ফারি দড়ি ফারি আই গড়ি ফেলাইম
আচ্ছা ভাই, আমি তো আর কিছু বলতে পারবো না, আর ঠিক আছে সমস্যা নাই, কাট। আমি কি করবো জানো, আমি তোমার বিকেলের মধ্যে জায়গাটা বুঝে দেবো, কাগজপাতি সব কিছু বুঝে দেবো।
ভাই। আই তোমার একটা হত হই, আই তোমার একটা হত হই, আই আই আজ।
আমি ফিরোজ ভাইকে বলছি। হ্যাঁ বলেন বলেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নাটকটা হচ্ছে বিনোদনের জন্য বানানো, সবাই উপভোগ করবেন অবশ্যই। বন্ধু টিভি মিডিয়াতে থাকবেন সবাই, বিনোদনের জন্য করা এটা, অবশ্যই কেউ খারাপ মাইন্ডে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাটকের পরিচালনায় পরিবেশনায় বন্ধু টিভি মিডিয়া মোহাম্মদ ফারুক।